এখন মধ্যরাত, ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, রেডি করে নিলাম। চলে যাই মূল রেসিপিতে। ইলিশ মাছের লেজের অংশটা নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল দিয়ে ভালোভাবে এটা মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই তো রেডি হয়ে গেল মাখানো। চুলাতে কড়াই দিয়ে দিলাম, ভালো করে হিট হলে সরিষার তেল দিলাম। লেজ ভর্তাতে সরিষার তেল ইউজ করলে বেশি ভালো হয়। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি খুব সাবধানে, ভালো করে ভেজে নিতে হবে, এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজার মধ্যে ভর্তার টেস্ট যখন ভালোভাবে ভাজা হবে তখন মাছের একটা স্মেল বের হবে। এপাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। লেজ ভর্তা করা খুব ঝামেলা, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। মনে হয় গরম গরম এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আমার মাছ ভাজা প্রায় হয়ে গিয়েছে, এপাশ ওপাশ দুই পাশেই লাল, উপরের দেখে বোঝা যাচ্ছে মাছটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন মাছগুলো উঠিয়ে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার হলো ঝামেলার কাজ, সেটা হলো মাছগুলোর কাঁটা বেছে নিতে হবে। ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, সেই কাঁটাগুলো বাছাই কষ্ট, তারপরেও কি আর করা। এই তো ভালো করে বেছে নিচ্ছি, খুব সুন্দর করে বেছে নিচ্ছি, কাঁটা বেছে নিচ্ছি। সব পিসগুলো একই রকমভাবে বেছে নেব। কাঁটা বাছা কমপ্লিট। এখন শুকনো মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মুখে নিতে হবে। কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। মাছ ভর্তায় পেঁয়াজের অংশটা বেশি হলে খেতে খুব ভালো লাগে। সরিষার তেল দিয়ে দিলাম। মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল ওগুলোই আমি ভর্তার মধ্যে ইউজ করতেছি। এই তো এবার মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। কিছুটা এখন ধনের পাতা অ্যাড করব, যেন স্মেলটা আরও সুন্দর হয়। আমার ভর্তা তো প্রায় রেডি। এখন সারি খাওয়ারও সময় হয়ে গিয়েছে। আলু ভর্তা, মাছ ভর্তা আর ডাল, এই হলো আমার ভোর রাত্রের খাবার। ওকে, ভালো থাকবেন সবাই।